Welcome back to my channel. তা তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমাদের কাজ হলো রিটার্ন অয়েল এসে আবার কালকে যে রিটার্ন অয়েল কাজ করছিলাম, আজকে আবার সেই রিটার্ন অয়েল কাজটা পড়ে গেলো। তো রিটার্ন কাজটা পর্যন্ত পেছু ছাড়বে না। তো তোমার ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে শেয়ার করে দাও। তো ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের পাশে থাকো। আমরা সারাদিন কী কী করছি তোমরা দেখো। চলো কাজ করি।
তো আমাদের কাজ আবার চালু করে দিচ্ছি। দেখো রিটার্ন ওয়ালটা দেখতেই পাচ্ছ। চলো দেখা যাক কাজটা কতদূর কি হয়। কালকে আবার ঢালাই করবো এই সাইডটা, ওই সাইডটা ঢালাই করছে আজকে। আবার এই সাইডে চলে এলাম আমরা, এই একটু আগে এলাম। দেখো ভিডিওটা গোটাটা, চলো কাজ করা যাক। তো বন্ধুরা আমাদের অনেকটা মারা হয়ে গেলো, দেখতে পাচ্ছ তিন ধাক মারা হয়ে গেল, আর দু ধাক আছে ওই দিক দিয়ে মেরে দিয়ে। তারপরে আবার টাইট মারতে হবে। তারপরে এই জেন্টারগুলো দেখছি তো, বিমগুলো এই সিটগুলো সব বসাবো। চলো ভিডিওটা দেখো পুরোটা। ওইখানে একটা ভাই কাজ করছে, আর এইখানে আমাদের এই ভাইগুলো কাজ করছে। দেখো কীরকম হচ্ছে বলবে রিটার্ন ওয়ালটা আমাদের, এটা গোটাটাই ঢালাই উঠবে। দেখো তো বন্ধুরা আমাদের বেল মারতে চালু করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এইদিকে বেলগুলো কীরকম একবার সিট খ্যাপে খ্যাপ ঢুকে যাচ্ছে। আর এখানটা রিটার্ন ওয়ালটা প্রায় শেষের দিকে, শুধু সাপোর্ট মার দিলে হয়ে যাবে। চলো এরা সব ভক ভক করছে, কীরকম বলছে আমি বুঝতে পারছি না এদের ভাষা। বাংলা বলছে না মালয়ালম বলছে এরা, হিন্দু বলছে না কি সব চুংচাং বলছে। তা বন্ধুরা আমাদের সব অর্ধেক রাখা হয়ে গেল। তারপরে ওই দিকে দেখতে পাচ্ছ, ওই দিকে মারবো। দেখতে থাকো ভিডিওটা পুরোটা। এই দিকটা দেখলাম, লোকটা দেখলাম। ওই ছেলেটা বলছে যে 5 মিনিটের মধ্যে সব শেষ হয়ে যাবে, তাই বলছে ওই ছেলেটা। তো ওদের ভাষা তো একটু একটু বুঝতে পারি আমি, তাছাড়া বুঝতে পারি না। ওইখানে তিনটে লোক মারছে আমাদের, দেখতেই পাচ্ছ দূরে থেকে। আর ওই ছেলেটা ভাঁজ মারছে কাটি। তো বন্ধুরা আমরা এখন ভাত খেতে যাবো, চলো ভাত খেয়ে এসে আবার দেখা হচ্ছে। দেখো অনেকটা মারা হয়ে গেছে এই দিকটা সব, আর অল্পই আছে ওই দিকটা। তারপরে ওখানে এক গাদা রড আছে, রডগুলো যেগুলো সাপোর্ট মারতে হবে। সাপোর্ট মারার পর তারপরে কংক্রিটের কাজ হবে কালকে। আজকে এইটা ক্লিয়ার হবে কিন্তু ঠিক নেই, আবার সকালবেলায় আসতে হবে মনে হচ্ছে। দেখা যাক, ভিডিওটা পুরোটা দেখো।
বন্ধুরা সব সিট রাখা হয়ে গেলো। এরপরে এদিকে এই রডগুলো দেখতে পাচ্ছ, এই রডগুলো একবার মেরে বেলে টান মারছে দুদিকে, ওইদিকে ওইদিকে এরকম করে। দেখলাম ভালো করে দেখো, এই মালগুলো আছে, এই মাল দুটো হচ্ছে নিচে একটা উপরে একটা ভরে, তারপর দুটো রড দিয়ে দিচ্ছে, রড দিয়ে দিয়ে টাইট করে দিচ্ছে, পাথর ভরে দিচ্ছে ভেতরে। ওইদিকে পাথর দেখা যাচ্ছে, ওইদিকে ওইখানে একজন, এখানে রিটার্ন ওয়ালটা দেখতে পাচ্ছ, দেয়ালটা, দেয়ালটা এখানে কংক্রিট হবে। ওখানে সিটগুলো আছে, সিটগুলো দিয়ে সাপোর্ট মারছে। দেখো ভিডিওটা, চলো।